সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। একটি গুরুত্বপূর্ণ সংবাদ, সেটি হচ্ছে গত পনেরোই জানুয়ারি ভারতে বিগত আওয়ামী সরকারের বিভিন্ন এমপি, মন্ত্রী সহ দলীয় নেতাকর্মী এবং বাংলাদেশে অবস্থানরত জনপ্রিয় লেখক হুমায়ূন আহমেদের স্ত্রী শাওন এবং অভিনেত্রী সোহানা সাবা, এই দুজনের নাম উঠে এসেছে। আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার এক ফেসবুক পোস্টে ওই বৈঠকের বিস্তারিত প্রকাশ করেন, যেখানে বৈঠকে কারা উপস্থিত ছিলেন এবং কাকে কি দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে সেটি বিস্তারিত প্রকাশ করেছেন। চলুন দেখি আমরা এই ফেসবুক পোস্টে কি উঠে এসেছে। গত পনেরো এক দুই হাজার পঁচিশ তারিখ কলকাতার হোটেল পার্কে Bangladesh Bharat chamber and commerce এর সেক্রেটারি জেনারেল হিসেবে স্টেট ব্যাংক অব ইন্ডিয়ার কান্ট্রি হেড অমিত কুমার এর ব্যবস্থাপনায় ভারতের চিত্র পরিচালক পীযূষ কান্তি ভট্টাচার্য এর আশ্রয় থেকে একটি মিটিং করেন। মিটিং সশরীরে এবং ভার্চুয়ালি যুক্ত ছিলেন এক আসাদুজ্জামান খান কামাল, দুই অসীম কুমার উকিল, তিন অধ্যাপক অধ্যাপিকা অপু উকিল, চার ইসমাইল হোসেন চৌধুরী সম্রাট, পাঁচ নুরুন্নবী চৌধুরী শাওন, সাবেক এমপি ভোলা তিন, ছয় গোলাম রাব্বানী, সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ, সাত সিদ্দিকী নাজমুল আলম, সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ লন্ডন প্রবাসী, আট আল নাহিয়ান জয়, সাবেক সভাপতি বাংলাদেশ ছাত্রলীগ, নয় লেখক ভট্টাচার্য, সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ, দশ সাদ্দাম হোসেন, সভাপতি বাংলাদেশ ছাত্রলীগ, এগারো শেখ ওয়ালি আসিফ ইনান, সাধারণ সম্পাদক বাংলাদেশ ছাত্রলীগ, বারো লেদার লিটন, হাজারীবাগ আওয়ামী লীগের সাবেক সভাপতি মৃত তোরাব আলীর ছেলে, তেরো বাংলাদেশ ভারত চেম্বার অ্যান্ড কমার্সের সুব্রত সুমন, চোদ্দ শেখ হাসিনার ড্রাইভারের ছেলে রুবেল, পনেরো সোহানা সাবা, চিত্রনায়িকা, অ্যাডমিন আলো আসবে গ্রুপ, ষোলো মেহের আফরোজ শাওন, সাবেক আওয়ামী লীগের সাংসদ তহুরা আলীর কন্যা। মিটিংয়ে বাংলাদেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করে পুনরায় ক্ষমতা দখলের লক্ষ্যে আগামী বিশ এক দুই হাজার পঁচিশ ইং তারিখের পর হতে বাংলাদেশ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের বিভিন্ন ভাগে ভাগ হয়ে ঢাকা সহ সমগ্র বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ইস্যুতে সহিংস আন্দোলন সফল করতে সম্ভাব্য সকল পন্থা অবলম্বন ও অর্থ যোগানদাতা নির্ধারণ সহ বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়। সিদ্ধান্ত বাস্তবায়নকারী ও গৃহীত সিদ্ধান্তসমূহ কি কি? এক, জাহাঙ্গীর কবির নানক এবং যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিমকে নেতাকর্মীদের সাথে যোগাযোগ করে আন্দোলন ও ধ্বংসাত্মক কাজের সমন্বয়কের দায়িত্ব প্রদান করা হয়। দুই, ছাত্রলীগ নেতা মোহাম্মদ রুবেল, শেখ হাসিনার ড্রাইভারের ছেলে, গণভবন কোয়ার্টার, আদাবর প্রশাসনের কর্মকর্তা, পুলিশ ও সেনা কর্মকর্তাদের সাথে যোগাযোগ রক্ষার দায়িত্ব। তিন, লেদার লিটন, হাজারীবাগ আওয়ামী লীগের সাবেক সভাপতি মৃত তোরাব আলীর ছেলে, সম্প্রতি বাংলাদেশ থেকে নেপাল ভ্রমণে গিয়ে সেখান থেকে কলকাতা গিয়ে বৈঠকে অংশ নেন। তাকে দেশে এসে হাজারীবাগ, ধানমন্ডি সহ ঢাকার বিভিন্ন স্থানে নাশকতার দায়িত্ব দেওয়া হয়। চার, তারিকুজ্জামান রাজীব, সাবেক তেত্রিশ নং ওয়ার্ড কাউন্সিলর ও মোহাম্মদপুর যুবলীগের যুগ্ম আহ্বায়ক, নানকের কথিত ছেলে এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ও এর ভাগিনা আসিফকে মোহাম্মদপুর ও আশপাশের এলাকার দায়িত্ব প্রদান করা হয়। সাবেক পাঁচ, সাবেক এমপি মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল, সাবেক সাধারণ সম্পাদক বাংলাদেশ আওয়ামী যুবলীগকে পুরানো ঢাকা, চানখারপুল, উত্তরা সহ সমগ্র ঢাকা। ছয়, ইসমাইল হোসেন চৌধুরী সম্রাটকে তার লোকজন দ্বারা মগবাজার, গুলিস্তান, তেজগাঁও, বাড্ডা ও বনশ্রী এলাকায় নাশকতা সংগঠনের দায়িত্ব দেওয়া হয়। সাত, সাবেক এমপি ওয়াকিল উদ্দিনের লোকজনকে বাড্ডা, ভাটারা এলাকা। আট, গাজী মেজবাউল হোসেন সাচ্চু, স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতিকে তার লোকজন দ্বারা বনানী, মিরপুর এলাকা। নয়, আলো আসবে গ্রুপের অ্যাডমিন চিত্রনায়িকা সোহানা সাবাকে ভারতীয় কূটনৈতিক ও বিভিন্ন লোকজনের সাথে যোগাযোগ রক্ষা করার দায়িত্ব প্রদান করা হয়। অভিনেত্রী দশ, অভিনেত্রী গায়িকা মেহের আফরোজ শাওন, সাবেক আওয়ামী লীগের সাংসদ তহুরা আলীর কন্যাকে সমন্বয়কের দায়িত্ব প্রদান করা হয়। তো এ ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।